টুস করে ফেলাই দিতে চাইছিলেন খালেদা জিয়ারে আর ইউনূসরে।
এখন দেখেন সেই ইউনূস এখন ক্ষমতায়, আর খালেদা জিয়া গত দুই দিন আগে বিদেশে গেছে। কিসের জন্য গেছে? কোন বিমানে? কাতারের থেকে একটা বিমান আসলো, সেই বিমানে স্পেশাল বিমান, কাতারের সেই বিমানে তিনি রাষ্ট্রীয় সম্মান নিয়ে
লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছে। আর এই পাপিষ্টা, এই অহংকারী, এই অত্যাচারী, এই স্বৈরাচারী, এই জুলুমবাজ শেখ হাসিনা ভারতের একটা ছোট্ট ঘরের ভিতরে বসে বসে শুধু দোয়া ইউনূস পড়তেছে।
মাঝে মাঝে সংবাদ আসতেছে দোয়া ইউনূস পড়তেছে। ইউনূস সাহেব সেদিনকে ভারতীয় রাষ্ট্রদূত আসছে, উনি নাকি বলেছে যে শেখ হাসিনা তো দোয়া ইউনূস পড়তেছে। খেয়াল করেন, শেখ হাসিনা তো দোয়া ইউনূস পড়তেছে। তখন তখন ওই ইউনূস সাহেব বলল যে আপনি যে বলবেন যে দোয়া ইউনূস পড়ে লাভ হবে না, কারণ ইউনূসের নাম ধরে লাভ হবে কি? ইউনূস তো এখন বড় চেয়ারে বসে আছে, ইউনূস এখন বড় চেয়ারে বসে আছে না? তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাউকে ইজ্জত দেয় আর কাউকে বেইজ্জত করে। অনেক অহংকার করেছিলে, অহংকারের ঘাড়ে পা দিয়ে ছাত্রদের আন্দোলনের মুখে কুকুরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
নমরুদ কারে মারবে? ইব্রাহিম আলাইহিস সালাম আবেগের বশতে বলে বসলেন আল্লাহ থাকে আসমানের উপরে। নমরুদ বলল আমি আল্লাহরে মারার জন্য যাব, আল্লাহরে মারার জন্য যাব। চারি শগুনের পরে ভর করে ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমার আল্লাহ আপনার আল্লাহরে মারার জন্য রওনা হয়েছে কে? নমরুদ। নমরুদ যেয়ে অনেক দূর উঠার পর এবার দেখে নিচের দিকে আর কিছু দেখা যায় না। নমরুদ চিন্তা করলে এখান থেকে যদি একটা শগুন স্ট্রোক করে, একটা শগুন যদি মারা যায়, তাহলে আমি তো হুড়মুড় করে মারা যাব, আর উপরে উঠবো না, এখান থেকে তীর মারি। এবার মিস্টার নমরুদ ওখান থেকে তীর মারলো। আমার আল্লাহ দেখেন কত মকর করতে পারে। আল্লাহ জিব্রাইলকে ডেকে বললেন, জিবরিল, আমার বান্দা বড় আশা নিয়ে এসেছে আমাকে মারার জন্য, ওই তীরের মাথায় একটু রক্ত লাগাইয়া দাও, আমার বান্দা যেন একেবারে নিরাশ হয়ে ফিরে না যায়। তীরের মাথায় রক্ত মাখাই দেওয়া হলো।
রক্তমাখা তীর নিয়ে নমরুদ এলাকায় ফিরে এসে বলতেছে, ইব্রাহিম শোনো, তোমার আল্লাহরে ফুটো করে দিয়ে আসছে, তোমার আল্লাহ শেষ, আমার পরে আবার মাতব্বারি,
আমি হলাম এই যুগের আল্লাহ, আর তুমি কলে তোমার আল্লাহ ডাকতেছো, যদু আল্লাহ ছিল।
এই দেখো, বিশ্বাস না হয় শুকনো তীর নিয়ে গেছিলাম, দেখো তো তীরের মাথায় রক্ত আছে না নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলে তাও তো এক কথা, নিয়ে গেল শুকনো তীর, আসছে কি মাখা তীর? রক্ত মাখা তীর। ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে গেলেন পাহাড়ের পাদদেশে দিয়ে ঝর্ণার পানিতে উজু করে। ইব্রাহিম পাহাড়ের গায়ে হেলান দিয়ে কয়, আল্লাহ ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন উদুনি আস্তাজিব লাকুম। বান্দা তুই আমারে ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, ডাকতে ডাকতে তোর জীবন শেষ হয়ে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ আল্লাহ কিছুই কয় না। আবার মহব্বতের সঙ্গে ডাকে আল্লাহ, আল্লাহ কিছুই বলে না। তৃতীয়বার কয় আল্লাহ, ইব্রাহিম তোমারে ডাকে। আল্লাহ কয় ইব্রাহিম কি খবর? ইব্রাহিম আল্লাহু আকবার বলে বলতেছে, আল্লাহ তুমি কি তাহলে এখনো বেঁচে আছো? নমরুদ যে বলল তুমি মারা গেছো, নমরুদ যে বলল তোমারে ফুটো করে দিয়ে আসছি। আল্লাহ কয় ইব্রাহিম তোর কি মনে হয়? কয় আমার তো যা একটা মনে হচ্ছিল, কিন্তু তুমি যখন আমার ডাকে সাড়া দিয়েছো আমার আর অবিশ্বাস নাই, তুমি আল্লাহ বেঁচে আছো। আল্লাহ বলেন ইব্রাহিম জায়গায় চলে যাও, এতদিন খেলেছি সাধারণ খেলা, এবার হবে ফাইনাল খেলা। এবার হবে কি খেলা? ফাইনাল খেলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। নমরুদ রাজ দরবার নিয়ে বসে আছে, খোদা হয়ে গেছে, আল্লাহরে মারা হয়ে গেছে, এখন তো আর বাঁচার আল্লাহর আর ইব্রাহিমের আর কথা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ পাঠাই দিলেন একটা খোড়া মশা। কি মশা?
খোড়া মশা, ডানা ভাঙা মশা। মশা এসে নমরুদের সামনে গান গায়।
নমরুদ কয়, খাদ্যমন্ত্রী আছি, পররাষ্ট্রমন্ত্রী আছি, স্বরাষ্ট্রমন্ত্রী আছি, দরবেশ বাবা আছি। তো এই যে মশা একটা গান গাচ্ছে, এই গানের ভিতরে একটু ভয় ভয় লাগতেছে আমার, মনে হচ্ছে এই গানের ভিতরে কোন রকম নাশকতা আছে। মন্ত্রীরা কয়, পুলিশ আপনার, বিজেপি আপনার, সেনাবাহিনী আপনার, রক্ষী বাহিনী আপনার, যুবলীগ আপনার, আওয়ামী লীগ আপনার, তাবলীগ আপনার, সব হুজুররা আপনার, এত ভয় লাগবে কেন? কয় না রে, এ মশা সে মশা না। আল্লাহ বললেন, ও মশা, শুধু গান গাইলে চললে হবে না, নমরুদের নাকের ভিতর দিয়ে ঢোকো। নমরুদের নাকের ভিতর দিয়ে ঢোকায় মশা যখন মাথার ভিতরে চলে গেল, আল্লাহ বলল শুধু চলে গেলে হবে না, শুরু করো, শুরু করো। মশা কামড়ায় নেতা লাফায়, কামড় দেয় নেতা লাফায়, কামড় দেয়। মন্ত্রীর কয় লাফান কেন ব্যাঙের মতন? নমরুদ কয় কামড়ায়। কিসে কামড়ায়? আহা, এত বড় একজন আল্লাহ, এত বড় একজন আল্লাহ দাবিদার, সামান্য একটা কি খড়া মশা ভিতরে যে দংশন করে, আরে ন্যাংটা হয়ে লাফ মারে। তাহলে বোঝা গেল পৃথিবীর যত বড় পাপিষ্ঠ লোক খোদা, যত বড় পাপিষ্ঠ, তার মারার জন্য আল্লাহ ক্ষুদ্র বাহিনী পাঠাইছে। বড় বাহিনী দিয়ে মারলে আল্লাহর আল্লাহর অস্তিত্বের, আল্লাহর উলুহিয়াতের দুর্নাম হতো। এই জন্য আল্লাহ যত বড় বড় যত বড় নেতা মেরিয়েছে তার ছোট জিনিস দিয়ে। নমরুদ বিরাট আল্লাহ মেরেছে কি দিয়ে? মশা দিয়ে। আবরা বাদশাহ বিরাট খোদা বলে দা বাপ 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 কি বলে কাবাঘর ধ্বংস করতে আসছিল, আল্লাহ পাক মেরে দিয়েছিল কি পাখি দিয়ে? আবাবিল পাখি দিয়ে। ফেরাউন বিরাট আল্লাহর দাবিদার, মেরেছিল আল্লাহ নদীতে চুবাইয়ে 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 চুবাইয়ে। আবু জেহেল বিরাট মাতব্বর, বদরের প্রান্তরে মেরেছিল দুটো ছোট শিশু। তওবা মুখস্থ রাখতে হবে। সূরা তওবার কয়টি আয়াত? একটা। কয়টি আয়াত? একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতটার সারমর্ম হলো ধর্ম প্রচার, ইসলামী আন্দোলন, ধর্মের কাজ করতে গেলে যুগে যুগে বাধা কয়টা জিনিস? আটটা। আরো জোরে বলেন কয়টা? আমি সেই আটটা জিনিসের পরে সংক্ষিপ্ত পরিসরে কথা বলার নিয়ত করেছি। এখানে রেখে দেন, যদি কেউ আসে আপনি লিখে রাখেন, পরে আমি নাম বলে প্রচার করবো না, আপনার কাছে রেখে দেন, বারবার ঝামেলা করেন না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার ভিতরে বলতেছে, কুল ইন কানা আবাউকুম, ও আমার বান্দারা শোনো, ও নবী তুমি মানুষের কাছে বলে দাও, ধর্মের কাজ করতে গেলে বাধা হতে পারে তোমাদের পিতারা। বলে দাও, যদি তোমাদের পিতারা ধর্মের কাজে বাধা হয়, এক নম্বর বাধা ধর্মের কাজ করতে গেলে এক নম্বর বাধা বললেন আল্লাহ কার কথা? পিতার কথা। বলুন তো, যুগে যুগে ধর্মের কথা বললে অনেক বাবারা বাধা হয় কি হয় না? এখনো বাধা হয় কি হয় না? দেখা যায় ছেলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলে, আর বাবা হলো কালো কোট পরা, ছয় বোতামের কালো কোট। এরকম লোক আমার সমাজে আছে। আবার দেখা যায় বাপ ধর্মের বিরোধী, এত বিরোধী ধর্ম সহ্য করতেই পারে না। আবার ছেলে দেখা যায় মাদ্রাসার থেকে কামেল পাশ করে হুজুর হইছে। এটা যুগে যুগেই ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিল আজর, কেউ বলেছে তারেক, আর কেউ বলেছে আজর। বলুন তো, বাবা আজর বা তারেক ধর্মে ইব্রাহিমের ধর্মের পক্ষে না বিপক্ষে?
ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দেয়, আর ওই ইব্রাহিমের বাবা নমরুদের মন্ত্রী।
হা হা, বাপ নমরুদের মন্ত্রী, আর ইব্রাহিম কার দাওয়াত দেয়? আল্লাহর দাওয়াত দেয়। নমরুদ ডাক দিয়ে বলল, হ্যাঁ ইব্রাহিম, তুমি এত সাহস কোথায় পাও? তোমার তো দলে বলে কোনো লোক নাই, তুমি এত সাহস কোথায় পাও? ইব্রাহিম আলাইহিস সালাম চুপ করে থাকলেন। নমরুদ হুঙ্কার দিয়ে বলে, ইব্রাহিম,
তোমার বাপ পর্যন্ত আমার দলের কর্মী।
ইব্রাহিম আলাইহিস সালাম চুপ করে থাকলেন। বাবা এসে গেল, দুইজন তিনজনে মিলে সবাই মিলে ইব্রাহিমকে যখন ধমক দেয়, ইব্রাহিম ডাক দিয়ে বললে, ধমক দিয়ে লাভ নাই, তোমাদের দলে আছে গোটা পৃথিবীর মানুষ, আর আমার দলে আছে আমার আল্লাহ।
আল্লাহ যদি কারোর দলে থাকে, পৃথিবীর কোন মানুষ যদি তার দলে না থাকে, থাকার দরকার নাই, আল্লাহই যথেষ্ট।
আল্লাহ যদি আমার দলে থাকে আর আপনারা যদি সবাই আমার বিরুদ্ধে চলে যান, কোনো ক্ষতি করতে পারবেন আপনারা? আর আল্লাহ যদি আমার বিপক্ষে চলে যায় আর আপনারা যদি সবাই
সবাই আমার পক্ষে থাকে,
কোনো লাভ নেই, কারণ আল্লাহই হলো আমার রব। আল্লাহ আমার রব, রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব। নমরুদ বলল, তোমার সে আল্লাহ থাকে কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তিনি এমন একজন আল্লাহ, তিনি আসমান জমিনে সর্বত্র বিরাজমান।
নমরুদ বলল না, তোমার আল্লাহর নির্দিষ্ট জায়গাটা বলে দাও, ওই আল্লাহরে আগে মারবো।
কত বড় সাহস, কারে মারবে? আল্লাহরে মারবে। সাব্বির, ওটা আমার মোবাইল, আমার সময় তো ওদের কাছে।
আল্লাহরে মারবে। ইব্রাহিম আলাইহিস সালাম
বলে বসলেন, আল্লাহ, এটা ইব্রাহিমের কথা ছিল, আল্লাহ থাকে সাত আসমানের পরে আরশে আজিমে। নমরুদ তখন বলল, তাহলে তোমার সঙ্গে ক্যাসাল করে লাভ কি, জায়গা ঠান্ডা করিয়ে আসি।
নমরুদ বলল, আমি ওই আল্লাহরে মারবো। কত বড় স্পর্ধা, কত বড় সাহস।
এরকম স্পর্ধা শেখ হাসিনাও দেখাইছিল। শেখ হাসিনা বলেছিল আমরা করোনার মোকাবেলা করোনার মোকাবেলা করব, বলিনি? তারপরে যখন দক্ষিণ দিক থেকে বিরাট ঝড় আসে, বারো চোদ্দ কিলো বারো চোদ্দ ফুট পানি হয়, বারো চোদ্দ নম্বর সিগন্যাল চলে, তখন বলেছিল আমরা এই ঝড়ের মোকাবেলা করতে সক্ষম। তারপর ওবায়দুল কাদের বলতেন করোনার সেইতে আমরা শক্তিশালী। এখন এত শক্তিশালীতা পালাই গেছো কেন?
তারপরে শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করি, আমি খাওয়াই। উনি বলেছিলেন আপনাদের হাতে যে মোবাইলে মোবাইল কে দিয়েছে?
শেখ হাসিনা নাকি দিয়েছে। এত এত কিছু কিছু সেরেকি কথা বলেছিলেন। আল্লাহ বলেছিল আমি সব সহ্য করি, কিন্তু সেরেকের গোনা আমি আল্লাহ কখনো সহ্য করি না।
অহংকার হলে আল্লাহর গায়ের চাদর। যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তাকে কখনো বরদাস্ত করে না।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওনারা বলেছিলেন আমাদেরকে ক্ষমতার থেকে নামানোর মতন কোনো বিরোধী দল বাংলাদেশে নাই।
এগুলো অহংকারী কথাবার্তা না? তারপরে বলেছিলেন কি, আচ্ছা না বসুক, ওখানে দাঁড়াই থাকুক, ডিস্টার্ব না করে, আমার সময় শেষ হয়ে আসতেছে। তারপর তারপরে বলেছিলেন তারপরে বলেছিলেন যে খালেদা জিয়ারে আর ইউনূস সাহেবরে পদ্মা সেতু থেকে কি করতে হবে?
টুস করে ফেলাই দিতে হবে।